হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Krishi Poribar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা কি করলা চাষ করতেছেন? আপনাদের করলা গাছ থেকে কি আশানুরূপ ফলন পাচ্ছেন না? ফুল আসলেও কি ঝরে পড়ে যায়? গাছগুলো কি টাটকা এবং সতেজ না? তবে আমি বলবো এই ভিডিওটা আপনাদের জন্য, কেননা আজকে আমি আপনাদেরকে দেখাবো কি কি পরিচর্যা করলে করলা গাছের ফলন বৃদ্ধি পাবে 5 থেকে 10 গুণ, সেই সাথে সাথে অল্প সময়ে প্রচুর পরিমাণ স্ত্রী ফুল আসবে। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। প্রথমে দেখুন ভিউয়ার্স, এই জায়গায় আমি কয়েকটি করলা গাছ লাগিয়ে দিয়েছি, আর এই করলা গাছগুলো দেখুন কতটা বড় হয়ে গেছে। আমার এই করলা গাছের বয়স হবে 25 থেকে 30 দিন। করলা গাছগুলো দেখতে অনেকটা টাটকা এবং সতেজ দেখা যাচ্ছে। আমি ইতিমধ্যে এই করলা গাছে কয়েকবারই জৈব সার দিয়েছি। এই করলা গাছগুলো ডোগা নিয়ে অনেকটা জায়গা জুড়ে বেয়ে গেছে। আমি ইতিমধ্যে একটি মাচাও দিয়ে দিয়েছি। বাউনি দিয়ে মাচায় করলা গাছটা বেয়ে যাবে। আজকে আমি করলা গাছের পরিচর্যা করব। এমন কিছু পরিচর্যা করে দিব যেগুলো করে দিলে ফলন অনেকটাই বৃদ্ধি পাবে। প্রথমে আমি করলা গাছের গোড়ার দিকের যে পাতাগুলো আছে সেই পাতাগুলো ফেলে দিচ্ছি। দেখুন ভিউয়ার্স, আমি একে একে করলা গাছের গোড়ার পাতাগুলো ফেলে দিচ্ছি। এতে করে করলা গাছের গোড়ায় আলো বাতাস পাবে। তাই অবশ্যই আপনারা ঠিক এইভাবে করলা গাছের গোড়ার পাতাগুলো ফেলে দিবেন। এতে করে করলা গাছের মধ্যে রোগবালাইয়ের উপদ্রবও কম দেখা যাবে। এখন আমি করলা গাছের গোড়ার চারদিকের যে মাটিগুলো আছে সেই মাটিগুলো একটা কাঁচির সাহায্যে আলগা করে দিব। দেখুন ভিউয়ার্স, আমি কিভাবে আলগা করে দিচ্ছি, আপনারা ঠিক এইভাবে আলগা করে দিবেন। আমি আরও কিছুদিন আগে করলা গাছের গোড়ার চারদিকে যেই মাটিটা আছে সেই মাটিটা 4 থেকে 5 ফুট সমদূরত্বে একটা কোদালের সাহায্যে আলগা করে দিয়েছি, যাতে করে করলা গাছের শিকড়গুলো চারদিকে ছড়িয়ে যেতে পারে। আজকে আমি পুনরায় আবার একটা কাঁচির মাধ্যমে মাটিগুলো আলগা করে দিলাম। আমি সার দেওয়ার সুবিধার্থে মাটিগুলো ঠিক এইভাবে আলগা করে নিচ্ছি। মাটিগুলো আলগা করে নেওয়ার পর এখন আমি করলা গাছের গোড়া থেকে কিছু পরিমাণ মাটি সরিয়ে নিব। আমি চারদিকের মাটিটা 2 থেকে 3 ইঞ্চি পরিমাণ হাইটে ড্রেন আকারে সরিয়ে নিচ্ছি। করলা গাছের গোড়ার মাটি সরিয়ে নেওয়ার পর এই পর্যায়ে আমি দিয়ে দিব 4 থেকে 5 গ্রাম পটাশ সার। পটাশ সার দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে করে গাছে দ্রুত স্ত্রী ফুল আসে। গাছের গোড়ার চারদিকে পটাশ সারটা দিয়ে দিচ্ছি। অনেক সময় দেখা যায় করলা গাছের গুটিগুলো ঝরে পড়ে যায়। আপনারা যদি এই পটাশ সারটা দিয়ে দেন তবে করলা গাছের গুটিগুলো ঝরে পড়বে না। তাই অবশ্যই একটা নির্দিষ্ট সময় পর পর করলা গাছে পটাশ জাতীয় সারটা দিয়ে দিবেন। আপনারা চাইলে পটাশ জাতীয় সার হিসাবে কলার খোসার পানি বা পেঁয়াজের খোসার পানিটা দিতে পারেন। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাড়ের গুঁড়া। এখানে আমি 50 থেকে 60 গ্রামের মতন হাড়ের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। এই হাড়ের গুঁড়া গাছের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। আপনারা বাজারে 40 টাকা কেজি দরে এই হাড়ের গুঁড়াটা কিনতে পাবেন। 7 থেকে 10 দিন পর পর এই হাড়ের গুঁড়াটা গাছে দেওয়া যাবে। এই পর্যায়ে আমি দিয়ে দিব 100 থেকে 150 গ্রামের মতন জৈব সার। এই জৈব সারে গাছ বৃদ্ধির জন্য প্রয়োজনীয় পরিমাণ খাদ্য উপাদান আছে, তাই অবশ্যই একটা নির্দিষ্ট সময় পর পর গাছের মধ্যে জৈব সারটা দিয়ে দিবেন। এই জৈব সার দিলে গাছে দ্রুত ফলন আসে। এখন আমি আরও দিয়ে দিব 5 থেকে 6 গ্রাম ইউরিয়া সার। আমি গাছের গোড়ার চারদিকে ইউরিয়া সারটা দিয়ে দিচ্ছি। এই ইউরিয়া সার গাছকে টাটকা এবং সতেজ রাখতে সাহায্য করে।
সেই সাথে সাথে গাছকে দ্রুত বৃদ্ধি করতেও ভূমিকা রাখে। তাই অবশ্যই ভিউয়ার্স আপনারা একটা নির্দিষ্ট সময় পর পর গাছের মধ্যে ইউরিয়া সারটা দিয়ে দিবেন। এখন আমি উপরে যে মাটিগুলো উঠিয়ে রেখেছিলাম সেই মাটি দিয়ে সারগুলো ঢেকে দিব। আমি খুব ভালো করে সারগুলো মাটি দিয়ে ঢেকে দিচ্ছি। আপনাদের সংগ্রহে শুকনো গোবর সার থাকলে শুকনো গোবর সার দিয়ে সারগুলো ঢেকে দিবেন। ফের দেখুন আমি সারগুলো ঢেকে দিলাম। আপনাদের করলা গাছগুলো যখন 25 থেকে 30 দিন হবে তখন এই পরিচর্যাটা করে দিবেন। আপনারা অনেকে অভিযোগ করে থাকেন করলা গাছে সব পরিচর্যা করে দেওয়ার পরও সময় মতো স্ত্রী ফুল আসে না। আপনাদের করলা গাছে স্ত্রী ফুল আসতে দেরি হলে অবশ্যই কাটিং করে দিবেন। করলা গাছগুলো যখন 4 থেকে 5 ফুট বড় হবে তখন মেন ডোগাটা ঠিক এইভাবে ভেঙে দিবেন। জাস্ট আলতু করে উপর থেকে মেন ডোগাটা ভেঙে দিবেন। দেখুন ভিউয়ার্স আমি কিভাবে মেন ডোগাটা ভেঙে দিয়েছি, আপনারা ঠিক এইভাবে ভেঙে দিবেন। আমরা এখানে যে কাটিংটা করে দিয়েছি সেটা হচ্ছে 1G cutting. এতে করে প্রতিটা পাতার নিচ থেকে নতুন করে শাখা বের হবে। এই 1G শাখা থেকে পরবর্তীতে যে শাখাগুলো বের হবে তাকে বলা হয় 2G শাখা। আরও বেশি পরিমাণ স্ত্রী ফুল পেতে আপনারা সেই 2G শাখার মধ্যেও কাটিং করতে পারেন। 2G শাখাটা যখন 10 থেকে 12 পাতা নিবে ঠিক এইভাবে 2G কাটিংটা করে দিবেন। ফিয়ার্স আপনারা যদি আরও বেশি পরিমাণ স্ত্রী ফুল পেতে চান তবে অবশ্যই ঠিক একইভাবে 2G এবং 3G কাটিংটা করে দিতে পারেন। ফিয়ার্স আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি করলা গাছে কী কী পরিচর্যা করবেন। এইভাবে পরিচর্যা করলে খুব দ্রুতই করলা গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে। সেই সাথে সাথে গাছের মধ্যে ফলনও বৃদ্ধি পাবে 5 থেকে 10 গুণ। ফিয়ার্স এই ছিল আমার আজকের ভিডিও। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন সুন্দর সুন্দর কৃষিভিত্তিক ভিডিও পেতে অবশ্যই কৃষি পরিবারের সাথে থাকবেন। করলা চাষ সম্পর্কে যদি কোনো মতামত জানার থাকে তবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি সাধ্যমতো চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দিতে। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজেও যুক্ত হতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।